দশ পার্সেন্ট মানুষ শুধু ব্যাংকে টাকা পাঠায়, আর বাকিরা বিভিন্ন মাধ্যমে টাকা পাঠায়। বিকাশ, হুন্ডি যাই বলেন সব হুন্ডিতে চলে যায়। সবাই যদি ব্যাংকে টাকা পাঠাতো তাহলে ব্যাংকে ব্যাংকের সামনে যে কি অবস্থা হতো। দেখুন, মাত্র দশ পার্সেন্ট মানুষ ব্যাংকে টাকা পাঠায়, এতে বিশাল বড় বড় লাইন। ব্যাংকগুলোতে আপনারা আপনাদেরকে আমি দেখাই কত বড় লাইন, মাত্র দশ পার্সেন্ট মানুষ টাকা পাঠায়। আর যদি বাকিরা পাঠাতো তাহলে কি। চলুন দেখে আসি, চলুন দেখে আসি ওয়েস্টার্ন ব্যাংকের সামনে।
ব্যাংকের ভিতরে মানুষ ভরপুর, আর ব্যাংকের বাইরে রাস্তার এই অবস্থা, প্রচুর মানুষ বাইরে, প্রচুর মানুষ ভিড় করছে। কখন যে তারা টাকা ছাড়বে। এটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়নের দৃশ্য। আর দেখুন ন্যাশনাল ব্যাংকের কি অবস্থা, দোতলায় সিঁড়ি থেকে শুরু করে রাস্তায় উনানব্বই টাকা ষাট পয়সা ন্যাশনাল ব্যাংকে আজকের টাকার রেট। দেখুন কত লম্বা লাইন রাস্তার মধ্যে।